হয় আমি ইংলিশ শিখাই, না হয় তুমি ইংলিশ শেখাও, না হয় তুমি ইংলিশ বোঝাও, না হয় আমি ইংলিশ বোঝাই, হয় ইংলিশ শেখো না হয় চলে যাও, হয় এটা করো না হয় ওইটা করো, হয় ঢাকায় যাও না হয় চট্টগ্রামে থাকো। আমি কিসের কথা বলছি? এই যে হয় এটা করো হয় ওটা করো, এটা করো না হয় ওটা করো, হয় লিখো না হয় পড়ো, হয় পড়াশোনা করো না হয় আমার কাজ করে দাও, হয় ইংলিশ শেখো না হয় গণিতটা ভালো করে মনোযোগ দাও। এই কথাগুলোকে আমরা একটি ফ্রেমে সাজিয়ে আনতে পারি কোন সাহায্যে? Either, does or. এই দুটো either or, it's a one kind of conjunctions. It's a conjunctions in a sentence which is relate or connect two things or this that's are same things, same kind of topic, phrase, clause or words. Either or যে কোনো দুটি অংশকে জোড়া লাগিয়ে কনজাংশন করে, কানেক্ট করে কোনো একটা লাইনে, কোনো একটা সেন্টেন্স। আপনি যখন বলতে থাকবেন যে হয় আমি এটা করি না হয় তুমি ওটা করো, হয় আমি যাই না হয় আমি থাকি, কোনোটা একটা করতে দাও, কোনো একটা কাজ করতে দাও, কোনো একটা কাজ শিখতে দাও, বা আমরা বলতে পারি তুমি যাও না হয় সে যাক। এই ধরনের সেন্টেন্স গুলোকে আমরা এই কনজাংশন দিয়ে সেন্টেন্স ক্রিয়েট করতে পারি। Either, does or, either or, যেটাকে বলে হয় এটা করো না হয় ওটা করো, না হয় তুমি করো না হয় আমি করি, এই ধরনের সেন্টেন্সটাকে। সো আমরা একটু বলি either, does or, it refers to any one kind of two things. It refers to refers to any kind of two things, one of the any kind of two things or people. কোন একটা দুইটা বিষয়ের মধ্যে বা দুজন ব্যক্তির মধ্যে একটা কম্প্যারিজন তৈরি করা হয়, সে না হয় তুমি, না হয় এটা না হয় ওইটা, এই টাইপসের কথাগুলো। এন্ড এটা কিন্তু অবশ্যই সেন্টেন্সে সিঙ্গুলার হিসাবে ব্যবহার হবে, মানে এটা যখন কোনো সেন্টেন্সে ব্যবহার হবে আমরা একটু কনফিউজড হবে, ভার্বটা কি প্লুরাল হবে, Either or, হয় এটা না হয় ওটা, না হয় তুমি না হয় আমি। তাহলে কি হবে, আমি ভার্বটা যে ইউজ করবো এটা কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে? সো একেবারে হেজিটেশন ছাড়া মনে রাখতে হবে এই সেন্টেন্সে এটি সিঙ্গুলার ভার্ব রিফার্স করবে, উল্লেখ করবে সিঙ্গুলার, সিঙ্গুলার ভার্ব ইউজ হবে। চলো কিছু এক্সাম্পল দেখি। এখানে আমরা বলতে পারি either, either or or she। এটা খুব সহজ, আমরা শুরু করি either you, either you speak English, খুব সহজ, speak in English or, আমি ডট কেন দিয়েছি, এর ভেতরে একটা অংশ আছে, either you speak in English, হয় তুমি ইংলিশে বলো, or she speaks in English, speaks in English.
Okay, either you speak in English, হয় তুমি ইংলিশে বলো, or she speaks in English. এখানে দেখুন either dot dot দিয়েছি এই কারণ either or it's one kind of tricks, either dot dot or দিয়ে হয়েছে, it's conjunction connected করছে, এখানে দুটি সেন্টেন্সকে either or দিয়ে একটার সাথে একটা কানেক্ট করছে, হয় তুমি না হয় আমি, এখানে হয় তুমি না হয় সে। এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে স্পিক্স হয়েছে। যদি যারা গ্রামার বা রাইট ফ্রম ভার্বস যারা স্টুডেন্ট, এসএসসি স্টুডেন্টস বা এইচএসসি স্টুডেন্ট যারা রয়েছে বা ক্লাস সিক্স টু টেন যারা রয়েছে, রাইট ফ্রম ভার্বসে যদি কোনো সেন্টেন্স এটা থাকে, এই অংশটা যদি গ্যাপ থাকে, কোন ভার্বটা বসবে, আমরা ক্লু বসাবো, তাহলে speaks, she speaks in English, একেবারে চোখ বন্ধ করে আমরা জানি either or singular verb mention করে। So either he speaks in he speak in English or he she speaks in English. Either, আরেকটা সেন্টেন্স আমরা ক্রিয়েট করি, either you spend your time, either you spend your time with your family, with your family, either you spend your time with your family, হয় তুমি স্পেন্ড করো, সময় কাটাও তোমার পরিবারের সাথে, না হয় অন্য কিছু করো। অর আমরা অরটা এখানে দিচ্ছি যেহেতু আমাদের সেন্টেন্সটা বড়, or you you go to office meeting, তুমি তোমার অফিস মিটিং এ যাও, or you go to office meeting. এখানে আমরা দুইটা কাজের সাথে কম্পেয়ার করছি, এখানে সে ঠিক রয়েছে, এর আগে হয়েছে সাবজেক্ট সাথে কম্পেয়ার, হয় তুমি না হয় সে করবে, সে বলবে। কিন্তু এখানে একটু খেয়াল করুন, এখানে ইউটা সাবজেক্ট ঠিক আছে, তার মানে এখানে আমরা কম্পারিজন করছি কার মধ্যে, হয় সে অফিস মিটিং এ যাবে না হয় সে তার পরিবারের সাথে সময় কাটাবে। বলছে either you spend your time with your family or you go to office meeting, হয় তুমি তোমার সময় কাটাও পরিবারের সাথে, না হয় তুমি অফিস মিটিং এ যাও। তাহলে আশা করি বিষয়টা একটু সহজ লাগছে যে এখানে আপনি আরো চেঞ্জ করতে পারবেন, either you write a letter or you read the book, হয় চিঠি লিখো না হয় বই পড়ো, হয় সে করবে না হয় তুমি করবে, না হয় তুমি যাবে না হয় সে যাবে, হয় এটা করো না হয় ওটা করো। আশা করি আমরা সেন্টেন্সটা বুঝতে পেরেছি। এখানে আমি দুইটা সেন্টেন্সটা বুঝিয়েছি। কারো যদি মনে হয় যে না আরো এক্সাম্পল দেখাতে হবে, প্লিজ আমাকে ইনবক্স করবেন, আমি আরো এক্সাম্পল নিয়ে আরো এক্সাম্পল, যদি যাদের বুঝতে অসুবিধা হয়, কারণ এইগুলো অনেক, এই ট্রিক্স গুলো অনেকের একটু মনে রাখতে কঠিন হয়। আশা করি আজকে বোঝানোর পরে কারোর কাছে এটা মনে রাখাটা কঠিন হবে না। আর এটাকে গ্রামার হিসাবে নেবেন না, it's one kind of tricks to speak English, to speak in English with your friends as a English speaker. আপনি চর্চা করুন, প্র্যাকটিস করুন, একটা ট্রিক্স পেয়ে, একটা ওয়ার্ড পেয়ে যেখানে আছেন সেখানে আপনি আপনার মতো করে বলার চেষ্টা করুন। আর প্রথমত মনে রাখবেন, আপনি কিন্তু ভুল করতে পারেন, ভুল যে করতে পারে শিখতে সেই পারে।